কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল ইতিহাসের এক ভয়াবহ ও তাৎপর্যপূর্ণ সংঘর্ষ। এই যুদ্ধ হয়েছিল একই পরিবারের দুই পক্ষ, পাণ্ডব এবং কৌরব এর মধ্যে। অহংকার আর অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই ছিল এই যুদ্ধের মূল কারণ। সবকিছুর সূচনা হয় পাশা খেলায়। কৌরবদের ষড়যন্ত্রে পাণ্ডবরা সর্বস্ব হারায়। সেই সভাতেই ঘটে এক চরম অপমান, দ্রৌপদী-এর বস্ত্রহরণ। এই অন্যায় শুধু একজন নারীর নয়, সমগ্র ন্যায়ের অবমাননা ছিল। পাণ্ডবরা ন্যায়সঙ্গতভাবে রাজ্য ফেরত চাইলে কৌরবরা তা প্রত্যাখ্যান করে। অহংকার আর ক্ষমতার লোভে তারা শান্তির সব পথে বন্ধ কর। শান্তির সব পথ বন্ধ করে দেয়। তখনই যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। অবশেষে কুরুক্ষেত্র প্রান্তরে শুরু হয় মহাযুদ্ধ। এই যুদ্ধ আমাদের শেখায়, অন্যায় যত শক্তিশালী হোক, ন্যায়ের বিরুদ্ধে তার পতন অবশ্যম্ভাবী। কুরুক্ষেত্রের যুদ্ধ তাই শুধু অস্ত্রের লড়াই নয়, এটি ছিল ধর্ম ও অধর্মের চূড়ান্ত সংঘর্ষ।